নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ তৈরি করলাম জল দিয়ে আলু কুলচা, ভীষণই লোভনীয় একটা টিফিন রেসিপি। সকালে ব্রেকফাস্টে বা ডিনারে বানিয়ে ফেলুন খুব সহজেই। একদম ভিন্ন স্বাদের এই আলু কুলচা। নরম তুলতুলে এই কুলচার সাথে কিচ্ছু লাগবে না, শুধু শুধুই সস বা আচার দিয়ে খেয়ে নিতে পারবেন। বাচ্চা বড় সবাই কাড়াকাড়ি করে খাবে একদম। তাহলে চলুন শুরু করি আজকের লোভনীয় রেসিপি আলু কুলচা। আশা করছি অন্য দিনের মতো আজও খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা ভিডিও শেষে লাইক আর একটা কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেমন লাগলো। আর খুব তাড়াতাড়ি বাড়িতেও আপনারা এইভাবে তৈরি করে নিতে পারবেন। একটা ছিঁড়ে দেখাই, দেখুন ভেতরে কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ লোভনীয়। তাহলে দেরি না করে শুরু করি আজকের রেসিপি আলু কুলচা।
এখানে আমি নিয়ে নিচ্ছি সবার প্রথমে এক বাটি ময়দা। এটা আমার 250 থেকে 300 গ্রামের মতো ময়দা আছে। এবার এই ময়ামের জন্য, সরি বন্ধুরা, এই ময়দার মধ্যে দিয়ে দিলাম একটু নুন, দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি। নুন আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। নুন চিনি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 4 টেবিল চামচ টক দই। এই টক দইয়ের ওপরে দিয়ে দিচ্ছি আমি একটা ইনোর, মানে অর্ধেকটা দিয়েছি, ইনোর প্যাকেটের অর্ধেকটা দিয়েছি, পুরোটা দিইনি। ইনোটা দেওয়ার সাথে সাথে দেখুন কীরকম লাগছে দইয়ের ওপরে। এবার আমি খুব সামান্য 1 টেবিল চামচের মতো তেল এখানে ময়ামে আমি ব্যবহার করব। এইবার সব কিছু মিশিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। ইনোর পরিবর্তে বন্ধুরা এখানে আপনারা বেকিং সোডা, মানে খুব সামান্য পরিমাণ বেকিং সোডা আর সামান্য পরিমাণ বেকিং পাউডার মিশিয়ে নিতে পারেন। আমি কিন্তু বেকিং পাউডার বেকিং সোডা না দিয়ে তার পরিবর্তে এখানে আমি ইনোটা দিলাম। সব কিছু খুব ভালো করে আগে মিশিয়ে নিলাম। এবার এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। প্রথমেই একেবারে বেশি জল দেব না, যতটুকু প্রয়োজন হবে অল্প অল্প করে দেব।
ময়দা আমার খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। যেইভাবে আমরা লুচি পরোটার ময়দা মাখি ঠিক সেই রকমই সুন্দর করে মেখে নিয়েছি। এবার ময়দাটা সরিয়ে রেখে আমি এবার পুরটা তৈরি করে নেব। পুর বানানোর জন্য এখানে আমি 4টে আলু নিয়ে নিয়েছি, সেদ্ধ করা আলু। আলুটা একটু হাতের সাহায্যে মেখে নেব। আলু আমি খুব সুন্দর চটকে নিয়েছি, আমি হাতে চটকেছি। আপনাদের কাছে যদি ম্যাশার থাকে ম্যাশার দিয়েও আপনারা ম্যাশ করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু বিট নুন, দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণ মতো নুন। বিট নুনটা হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে শুধু নুন দিলেও হবে। দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা। এই ভাজা মশলাটার মধ্যে শুকনো লঙ্কা আর ধনে আর জিরে শুকনো খোলায় ভেজে আমার গুঁড়ো করা ছিল, সেইটা একটু দিয়ে দিলাম পরিমাণ মতো। ঝাল কম বেশি যেরকম খাবেন সেই মতো ওটা দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি, সবটা দিলাম না, যদি ঝাল হয়ে যায় সেই ভয়ে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা। একদম হাতের কাছে যেই সব জিনিসপত্রগুলো থাকে বন্ধুরা, মানে যে কোনো মানুষ যেন যে কোনো সময় এটা তৈরি করে খেতে পারে। শুধু আজকে বলে না বন্ধুরা, প্রত্যেকটা রেসিপি যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন, আমি কিন্তু এইভাবেই শেয়ার করার চেষ্টা করি যে হাতের কাছে থাকা জিনিস দিয়েই কিন্তু যেন চট করে রেসিপিগুলো বানিয়ে নিতে পারেন। তাই খুব সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করি। এর মধ্যে আমি নিরামিষ দিনে করছি বলে আমি কিন্তু পেঁয়াজ দিলাম না। আপনারা নিরামিষ দিনে যদি না খান, এখানে চাইলে আপনারা কিন্তু একটু পেঁয়াজ কুচি ব্যবহার করতে পারেন। এইবার আমি এই পুরটার মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি একটু ছাতু। আলুটা তো একটু জল জল ভাব থাকে, যেহেতু এটা আমি কড়াইতে নাড়বো না, তাই ওই জল জল ভাবটা শুকনো করার জন্য আমি একটু ছাতু ব্যবহার করলাম। ছাতুর জায়গায় আপনাদের কাছে যদি বেসন থাকে, এখানে কিন্তু অল্প একটু বেসনও আপনারা অ্যাড করতে পারেন, সেক্ষেত্রেও হবে ছাতুর জায়গায় বেসন। ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। পুরো আমার কিন্তু রেডি হয়ে গেল। এইবার আমি ময়দার ডোটা থেকে নেচি কেটে নেব। নেচি কেটে নেচিগুলোকে আমি গোল করে নিয়েছি হাতের সাহায্যে। এইবার একটা একটা নেচিকে বাটির আকারে তৈরি করে পুর ভরে নিতে হবে। এইভাবে পুর ভরে হাতের সাহায্যে মুখটা মুড়ে দিতে হবে।
এইভাবে সবগুলোকে আমি তৈরি করে নেব। সব নিচিগুলোর মধ্যে কিন্তু আমার পুর ভরা হয়ে গেছে। এবার আমি বেলনি চাকিতে সামান্য ময়দা দিয়ে দিয়ে বেলবো। আপনারা চাইলে এখানে কিন্তু তেল দিয়ে বেলতে পারেন, যেহেতু আমি তেল ছাড়া এটা করছি। আমি খুব অল্প ময়দা ছড়িয়ে ছড়িয়ে এইভাবে লম্বা করে বেলে নেব। ওপর থেকে ছড়িয়ে দেব, দেখতেও সুন্দর হবে আর খেতেও সুন্দর লাগবে। কয়েকটা কালো তিল আর একটু সামান্য ধনে পাতা দিয়ে এইভাবে একটু বেলনিটা দিয়ে বসিয়ে নেব। ব্যাস, একটা আমার বেলা হয়ে গেল। এইভাবে এইভাবে সবগুলোকেই কিন্তু এক এক করে আমি তৈরি করে নেব। সবগুলো আমি কিন্তু এইভাবে বেলে রেডি করে নিয়েছি। এইবার গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এইবার প্যান গরম হলে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু জল। ব্যাস, এই জলের মধ্যেই দিয়ে দিতে হবে এটা। গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। পুরো জলটা যখন কমে যাবে, এইবারে ঢাকাটা খুলে নিয়ে আস্তে করে এটা উল্টিয়ে দিতে হবে। এটা উল্টিয়ে দিয়েছি। এবার খুব সামান্য ঘি নিয়ে ঘিটা ব্রাশ করে দিতে হবে। ঘিয়ের জায়গায় আপনারা এখানে মাখন দিলেও পারেন। সুন্দর করে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমার আলু কুলচা। এইভাবেই প্রত্যেক কটা আমি তৈরি করে নেব। কতটা সুন্দরভাবে টোপা হয়ে ফুলেছে দেখতেই পাচ্ছেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যেসব বন্ধুরা আমার রেসিপি দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন। প্রত্যেক দিন যেসব বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থেকে আমার রেসিপি দেখেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। এক হাতে একটু দেখাতে অসুবিধা হচ্ছে বন্ধুরা। যেসব বন্ধুরা আজ প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে যে কোনো রকম ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা দেখে নিতে পারেন।
কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, সব কটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে আর একদম নরম তুলতুলে, ভীষণই সুন্দর, ভীষণই লোভনীয় একটা রেসিপি। একটা ছিঁড়ে আপনাদের দেখাই একটু, দেখুন ভেতরটা কত সুন্দর, পুরো তো ফুলেছে একদম ভেতরে পুড়ে ঠাসা। এটা শুধু একটু সস বা যে কোনো আচারের সাথে পরিবেশন করে দিতে পারবেন। তাহলে আমার আজকের রেসিপি এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই ভিডিও শেষে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন বন্ধুরা। নতুন যারা এসেছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজ তাহলে আসি, আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো সহজ রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।